ইতিমধ্যেই রাজ্যে শুরু হয়ে গিয়েছে এসআইআর। মাঠে ময়দানে নেমে বিরোধিতা করছে রাজ্যের শাসক দল তৃণমূল। বিরোধিতা করতে পিছিয়ে নেই সিপিআইএম, কংগ্রেসও। রাজ্যে এসআইআর শুরু হতে তৃণমূলের ছোট বড় নেতারা হুমকি দিতে শুরু করেছে তৃণমূলের অনেক নেতা। সে আবহে এসআইআরকে সমর্থন করেছিলেন বীরভূম জেলার কোর কমিটির কনভেনার Anubrata Mondal. সে বক্তব্যে অস্বস্তিতে পড়েছিল তৃণমূল। এইবার লাভপুর ব্লক Trinamool Congress এর তরফে হাতিয়া অঞ্চলে তৃণমূলের জনসভা করা হয়। সে প্রোগ্রামে অংশগ্রহণ করার কথা ছিল অনুব্রত মণ্ডলের, কিন্তু তার শরীর খারাপ থাকার কারণে বিধায়কের ফোনের মাধ্যমে সাধারণ মানুষদের বার্তা দিয়ে বলেন, জ্বর কাশি হচ্ছে, এসআইআরকে ভয় পাবেন না, এসআইআরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই ফর্ম ফিল আপ করবেন। এ বিষয়ে কি বললেন বিধায়ক অভিজিৎ সিনহা, শুনুন।
দাদা, এসআইআর নিয়ে হাতিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কি বার্তা দিয়েছে?
আপনারা জানেন যে সারা পশ্চিমবাংলায় এসআইআর শুরু হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে ভোটার তালিকা থেকে কোনো ন্যায্য ভোটারের নাম বাদ যাবে না, বাদ গেলে তার প্রতিবাদ হবে, আন্দোলন হবে। এবং প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে 100% ভোটারের ভোটার তালিকায় নাম তুলতে হবে।
বলুন দাদা, শুনতে পাবেন।
নির্দেশটা হচ্ছে 100% ভোটারের ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপটা যদি সবাই না করে তাহলে একটা সমস্যা দেখা দেবে। তাই আমরা আমাদের যারা বুথ লেভেল কর্মী আছেন, BLA 2 আছেন, আমাদের যারা এখানকার বুথ সভাপতি, অঞ্চল সভাপতি এবং অবশ্যই আমাদের এখানকার অবজারভার শোভন, আমাদের ব্লক সভাপতি শ্রী তরুণ চক্রবর্তী, আমাদের প্রবীরদা, সবাইকেই আমরা এই ব্যাপারটা নজর রাখার জন্য বলছি। এবং সেইভাবেই শ্রী তরুণ চক্রবর্তী তার নিজের নিজের অঞ্চল, মান্নান সাহেব তার নিজের অঞ্চল, শোভন সেই নিজের অঞ্চল এবং প্রবীরদা সবটাই কোঅর্ডিনেট করছেন। তারা ওইটা দেখছে যাতে 100% ভোটার তার ফর্মটা ফিল আপ করে ছবি সহ এবং একটা কপি যাতে তারা রিসিভ করিয়ে নেয়। তার কারণটা হচ্ছে যে যতক্ষণ না সে রিসিভ করিয়ে নেবে তার কাছে কোনো ডকুমেন্ট থাকবে না। এইটাই আজকে প্রধান এখানে বলার।
দাদা, কেষ্টদা আসেনি, তার জন্য আজকে আপনাকে ফোন করা হয়েছিল এবং বার্তা দিল যে এসআর ফর্ম ফিল আপ করার জন্য সবাইকে বার্তা দিল।
হ্যাঁ, ওনার শরীরটা খারাপ আছে, যেন আসতে পারেননি। তো এই যা বার্তা সবটাই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা। আমরা যারা কোর কমিটির সদস্য আছি আমরা বিভিন্ন জায়গায় এটা বলছি, উনি কোর কমিটির কনভেনার, উনিও বলছেন, আমরাও বলছি, আমাদের সাংসদ বলছেন, সবাই বলছেন। এবং অসিতদার আজকে আসার একটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা যেমন উন্নয়ন যতটা পেরেছি করেছি, তেমনি এই উন্নয়নে একটা বড় ভূমিকা কিন্তু আমাদের সাংসদ শ্রী অসিত মালের। উনি ওনার এমপি তহবিলের টাকা দরাজ হাতে লাভপুরকে না দিলে হয়তো এতটা উন্নয়ন আমরা করতে পারতাম না, সেটা উনি করেছেন। এবং সেই জন্য আমরাও চাইছি যে আমাদের প্রত্যেকটা সভাতেই অসিতদা আসুন এবং ওনাকে আরও আমার এই লাভপুর ছাড়াও আরও 6টি বিধানসভা ওনার দায়িত্বে আছে, যেহেতু উনি সাংসদ, 7টা বিধানসভা নিয়ে একটা লোকসভা কেন্দ্র। তবুও আমরা ওনাকে বলছি এবং উনি আসছেন, উনি আগামীকালও আসবেন, আগামী পরশু আসবেন।
এসআইআর আতঙ্কে সিউড়িতে আরো একজনের সাঁইথিয়াতে আরো একজনের মৃত্যু হয়েছে।
অত্যন্ত অত্যন্ত দুঃখজনক ঘটনা, সারা বাংলায় প্রায় বোধহয় 6 থেকে 7 জন হয়ে গেল। অত্যন্ত দুঃখজনক ঘটনা, তারা আতঙ্কিত হচ্ছে। কারণ এই যে একটা বিষয় যে 2002 সালে নাম নেই, এবার যদি কারোর নাম না থাকে তাহলে কি হবে? তবে আমরা বলবো মানুষকে যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন তখন ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। কেউ এইভাবে জীবন অমূল্য সম্পদ এটাকে নষ্ট করবেন না। দেখুন না, আমাদের তো দলের নেত্রী এবং আমাদের সেনাপতি তো বলেছেন যে লড়াই হবে, আন্দোলন হবে, অপেক্ষা করুন।
বিজেপির অভিযোগ যে তৃণমূলের চক্রান্ত করছে এসআইআর যে কাহিনী নিয়ে।
বিজেপি কি অভিযোগ করছে সেটা তাদের বিষয়। আমরা বলছি সকল ন্যায্য ভোটারের নাম রাখতে হবে। আচ্ছা, আমরা কি একবারও বলছি যে শুধু তৃণমূলের নাম রাখতে হবে? বলছি না তো। মমতা বন্দ্যোপাধ্যায় যে সবার জন্য বলছেন, কই এটা তো বিজেপি বলছে না। এই ভোটার তালিকা বলতে কি বোঝায়? তার মধ্যে সব দলের সমর্থক থাকবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা নির্দেশ দিচ্ছে, একই কথা তো। আর বিজেপি যদি এর সমালোচনা করতে যায়, মানুষ তার জবাব দেবে। একবার গ্রামে গঞ্জে দেখুন না, কান পেতে চায়ের দোকানে, পানের দোকানে, হাটে বাজারে সবাই কি বলছে। এই কাজের সময় ধান কাটা শুরু হচ্ছে, আলু বসানোর কাজ চলছে। আমরাও তো গ্রামের ছেলে, আপনারাও তো গ্রামের ছেলে। এই সময়তে মানুষ ওইসব ছেড়ে হাঁ করে ঘরে বসে আছে ওই দু কপি ফটো নিয়ে যে কবে তার ঘরে বিএলও আসবে। তার মাঠে পাকা ধান পড়ে আছে, এটা আকাশ মেঘ মেঘ করছে, কোন সময় বৃষ্টি শুরু হলে কি হবে? সুতরাং মানুষ কি বলছে শুনুন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।